নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আপনারা দেখছেন My Garden Santiniketan. My Garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা গ্রীষ্মকালীন যে গোলাপ গাছের যে পরিচর্যা বা গোলাপ গাছের যে সমস্ত কাজগুলি করতে হয়, অর্থাৎ গাছকে সতেজ রাখতে এবং পরবর্তীকালে শীতের মানে বড় বড় ফুল পেতে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করবো। আমি মূল ভিডিওটা দেখাবো আপনাদেরকে। এখন দেখতেই পাচ্ছেন গোলাপের সাইজ কত ছোটো এবং গ্রীষ্ম অর্থাৎ শীতের সময় এদের কত বড় বড় গোলাপ হয়। আর গাছের অবস্থা দেখতেন গ্রীষ্মকালে পাতা পুড়ে যায় এই সময়টায়। তাই এই সময়টা বিশেষ কিছু পরিচর্যা খুব গুরুত্বপূর্ণ পরিচর্যাগুলি আমাকে করতে হবে বা আমাদের করা দরকার, যেটা আমার এখন আমি শুধু কাটিনি, এগুলো আপনাদের দেখানোর জন্য যে কীভাবে পরিচর্যা করবেন বা কীভাবে আপনাদের কাটা দরকার বা কখন করবেন এই কাজগুলি দেখানোর জন্য। প্রথম কথা হচ্ছে এই গোলাপ গাছের পরিচর্যা করতে গেলে 12 মাস গোলাপ নিতে গেলে কিন্তু গাছে কিন্তু গোলাপ ভালো সাইজ হবে না এবং গাছ খুব গ্রোথ হবে না, ভালো হবে না। তাই আমাদের যেটা করতে হয়, প্রথম কথা হচ্ছে শীতের পরের থেকে মোটামুটি গ্রীষ্মকাল যখন শুরু হয় সে সময়টা থেকে কিন্তু আমাদের গোলাপের এই যখন কুড়ি আসবে বা এরকম গোলাপ ধরবে তখন কিন্তু আমাদের কেটে দেওয়া দরকার। এইগুলো রাখলে কি 12 মাস গোলাপ নিলে কি গোলাপের সাইজ বড় হয় না এবং গাছ থেকে যে সমস্ত খাবারগুলি সংগ্রহ করে নেয় এবং গাছকে ভালো সুস্বাস্থ্য হওয়ার জন্য এরা খুব বাধা দেয়। তাই আমাদের চেষ্টা করব সবসময় যে একবারই গোলাপ নেবো এবং গাছ থেকে সে গোলাপের সাইজ খুব বড় হবে, তাতে গাছ খুব ভালো থাকবে। এখানে দেখতে পাচ্ছেন গাছের অবস্থা কী, শীতকালে দেখবেন কিছুদিন পর অক্টোবর মাসের পর থেকে যখন আমরা তাদের পুষ্টি খাবার যখন দিয়ে যখন কাটিং করে যখন নতুন করে আবার গাছে যখন ডাল আসবে, সেই ডাল থেকে যখন গোলাপ আসবে, সেই গোলাপের মাধুর্য একটা অন্যরকম থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদেরকে দেখানোর জন্য আমি রেখেছি, আমি কিছু কাটিনি। তাই যখন কাট আমাদের করতে হবে এই সময়টাকে, যে অর্থাৎ বর্ষার শুরুর আগে বা গ্রীষ্ম সময়ে প্রত্যেকটাকে কেটে দিতে হবে এবং বর্ষা শুরুর আগে একবার যদি হালকা করে খাবার দিয়ে দিন, যে কোনো খাবার মিক্স খাবারটা দিয়ে দিন, দেখুন গাছ বর্ষায় কিছু পরিবর্তন আসবে এবং অক্টোবর মাসে প্রথম দিকে কিন্তু আপনারা আবার যেমন করে কাটিং করে বা নতুন করে খাবার দিয়ে মাটি তৈরি করে যদি কেউ যদি রিপোর্টিং করতে চান তখন করে নেবেন। কিন্তু গ্রীষ্মের সময় কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে গ্রীষ্মের সময় কিন্তু রাখা যাবে না। এগুলো রাখলে কিন্তু আপনি শীতকালে সেরকম ফুল পাবেন না এবং গাছ ভালো হবে না। তাই জ্বলে যায় এ সময় গোলাপ গাছ পাতা জ্বলে যায়, সমস্ত কিছু এরকম হয়। এখানেও দেখছেন কিছু গোলাপ গাছ আছে আমার ওখানে, দেখুন গোলাপ সেরকম ভালো হয়নি গাছগুলি। দেখুন এই গাছটাই দেখুন যেমন গোলাপের ডাল খুব মানে গোলাপ রাখিনি বলে দেখুন গাছটা দু একটা গাছের গ্রোথ কেমন ভালো হয়েছে। এবং এই গাছগুলো দেখুন অবস্থা দেখুন, শুধু দেখানোর জন্য আপনাদেরকে আমি মানে জাস্ট এগুলো কাটিনি, এগুলো কাটবো আমরা আজকে, দেখানোর পর আপনাদের কেটে দেবো। তাই আপনারা যাদের কাছে গোলাপে কুড়ি এসছে বা কুড়ি আসছে কিন্তু গোলাপ কেটে দিন, গোলাপ নেবেন না, হয়তো খুব কষ্ট লাগবে হয়তো ফুলকে কেটে দেয়, কিন্তু একটু ফুল কেটে দিলে আপনি পরবর্তীকালে সেই গাছ ভালো হবে এবং প্রচুর বড় বড় ফুল পাবেন এবং এক গাছ ভর্তি ফুল পেতে গেলে আপনাকে এই কাজটা করতেই হবে।
না করলে কিন্তু নয়। এই গাছটা করা অবশ্যই দরকার যে গ্রীষ্মকালীন গাছকে ভালো রাখতে গেলে এবং গাছকে সুস্থ রাখতে গেলে কিন্তু এগুলো খুব গুরুত্বপূর্ণ টিপস। অনেকে মনে করেন যে গোলাপ গাছ ভেঙে দেবো, গোলাপ ভালো হবে না, তা নয়। গোলাপ ভাঙুন, যত ভাঙবেন তত গাছ ভালো হবে এবং পরবর্তীকালে আপনাদের কী বলবো, গোলাপ ভালো হবে, গাছও ভালো হবে। আর কিছু নয়, এই বিশেষ টিপটির জন্যই আপনাদেরকে আজকে এখানে আমি এই ভিডিওটা করা, আপনাদেরকে গুরুত্বপূর্ণ টিপস একটা দেওয়া, যাতে আপনারাও গাছে গোলাপ গাছ যাদের আছেন তাদের গ্রীষ্মকালীন পরিচর্যা কী করতে হবে বা কী করণীয় দরকার এটা বলা হলো। অবশ্যই যারা চ্যানেলটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।